নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি। আমি আজকে বানাবো মোচার চপ। মোচার চপের জন্য কি কি লাগছে এখন, মোচাটাকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়ে রেখেছি, মোচা আর সঙ্গে একটা আলুও সেদ্ধ করে রেখেছি। এইবারে কি করব, এই মোচার আলুটাকে একটু ম্যাশড করে নেব একটা কাঁটা চামচ দিয়ে। এটা ম্যাশড করার পরে এর সঙ্গে ভালো করে যেমন মেশায় সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যেন একে অপরের সঙ্গে মিশে থাকে। এবারে মেশানো হয়ে গেছে। এবারে আমি একটা পেস্ট বানাবো, যেটা হচ্ছে একটা এই বাটিতে একটা একটু আদা রসুন, আদা রসুন নয়, আদা কাঁচা লঙ্কা বাটা একটু নিলাম। তারপরে জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লবণ, একটু হলুদ আর একটু গরম মশলা গুঁড়ো। এইগুলো দিয়ে আমি একটু জল দিয়ে এগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে এটাকে এই যেটা আমি বানিয়েছি পেস্টটা, আলু আর মোচা, সেটা দিয়ে কড়াই একটু নেড়ে নেব। তার আগে কড়াইতে আমি একটু এই নারকেল আর বাদামটা একটু ভেজে নেব। এটা চপের সঙ্গে দিলে সুন্দর লাগে খেতে, মুখে পড়লে। এটা দিতেও পারেন কেউ, নাও দিতে পারেন, অপশনাল। নারকেল আর বাদামটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে গোটা গরম মশলা একটু দেবো। একটু ভাজা হয়ে গেলে ওই যেটা পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আদা কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো টুড়ো, ওইটা দিয়ে আমি তেলে দিয়ে দেবো। এটা একটু নেড়ে ঝেড়ে আদা আর কাঁচা আদার একটা হালকা গন্ধ থাকে, এই আদার গন্ধটা চলে যাওয়ার পরে এই আমি যেটা পেস্ট বানিয়েছিলাম মোচা আর আলু, ওটা আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি নাড়বো।
এটা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো আঁচে রেখে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এর মধ্যে একটা জল থাকে, ওই জলটা না একদম ড্রাই হয়ে যায়। অলমোস্ট প্রায় হয়ে এসছে। এটা আর একটু বাইন্ডিং দেওয়ার জন্য যে ব্রেড ক্রামস, একটু ব্রেড ক্রামস দিয়ে দেবো। এটা দোকানে কিনতেই পাওয়া যায় ব্রেড ক্রামস। যদি না কেনা যায় তাহলে এমনি পাউরুটিকে, যে যেটা আমরা খাই পাউরুটি, স্লাইস পাউরুটি, সেটাকে ভালো করে সেকে গুঁড়ো করা যায়। এটা দিলে কি হবে, এই যে সুন্দর যে এক্সট্রা জল থাকে এর মধ্যে, সেটা নিয়ে মানে ইয়ে হয়ে যায়, অ্যাবজর্ব হয়ে যায় এর মধ্যে, আর একটা ড্রাই ড্রাইনেস ভাব থাকে, আর এই শুকনো শুকনো ভাবটা থাকে, এক্সট্রা জলটাও থাকে না, বাইন্ডিংটা ভালো হয়। দেখুন ঠিক এরকমই একটা কড়াই লেগে যাবে না, ছেড়ে যাবে চারিদিক থেকে, তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে সম্পূর্ণ। এবার এটা নামিয়ে নিয়ে চপের আকারে বা কাটলেটের আকারে যে যেমন খেতে পছন্দ করেন সেইভাবে গড়ে নিলেই রেডি মোচার চপ। এবার এটা আমি নামিয়ে নেব, নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব একটু। নিয়ে ঠান্ডা করে নিয়েছি এইটা মিশ্রণটা। এবারে মিশ্রণ করে ঠান্ডা করে এটাকে আমি কিছুটা ভাগ করে নিয়েছি আমি গোল গোলভাবে। এবারে আমি যে শেপে কাটলেট বলুন চপ বলুন যেটা বানাবো সেই শেপ করে নিলেই হবে। এবারে এইটা আমি কিছু প্রথমে আমি এইটাকে চপের আকারে গড়লাম, এটাকে কিছুটা চপের আকারে গড়ব আর কিছু কাটলেটের আকারে গড়ব। গড়ে আমি কি করে একটা পাশে আর একটা বাটি নিয়েছি, ওই বাটিতে আমি দু চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। এটাকে কর্নফ্লাওয়ারটাকে একটু জল দিয়ে গুলে নেব, ঠিক এরকম, খুব গাঢ়ও নয় খুব পাতলাও নয়, মিডিয়াম টাইপের গুলে নেব যাতে কাটলেটগুলো কোটিং করতে পারি। এটা কাটলেটটা ব্রেড ক্রামস দিয়ে কোটিং, অনেকে আবার একটা কোটিংও করতে পারে, আবার কেউ কেউ ডবল কোটিংও করে। আমি ডবল কোটিং করে দেখাবো। এবার একটা আমি এটা নিয়ে নিলাম, নিয়ে কোটিং করে ব্রেড ক্রামসে কোট করে নিলাম।
এইভাবে ডবল কোটিং করে নেব। এই একটা করে দেখালাম, আর একটা এই কাটলেট করে দেখাবো। কোটিং করে ব্রেড ক্রামসে দেব, আর একবার ডবল কোটিং করে নেব। একে একে সবগুলো এটা বানিয়ে নিচ্ছি। সবগুলো এইভাবে বানিয়ে নিতে হবে। জাস্ট এরকমই হবে দেখতে, ঠিক দোকানের মতো লাগছে না দেখতে, এইরকম। এবারে সব সবগুলো আমি বানিয়ে আসছি। তৈরি করা হয়ে গেছে, সবগুলো করে নিয়েছি এরকম। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসে কড়া বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা হবে খুব বেশি গরম হবে না, খুব বেশি ঠান্ডা হবে না, মিডিয়াম আঁচে দিয়ে আমি এক একটা করে ভেজে নেব। মোচার চপগুলো ভেজে নিয়ে চলে এসেছি। এবার দেখুন কত সুন্দর দেখতে লাগছে, পুরো দোকানের মতো দেখতে লাগছে না? মাঝখানে একটা মিস করে গেছি, মিশ্রণের সময় না আমি একটু চিনি দিয়েছিলাম, সবাই একটু মনে করে একটু চিনি দেবেন, ওটা আমি বলতে ভুলে গেছি। খেয়ে বলবেন কেমন হয়েছে। আর এটা খেলে হেলদি, টেস্টি, ভালোও লাগবে, বাড়ির তৈরি তো। খেয়ে সবাই বলবেন কেমন হয়েছে।